আসসালামু আলাইকুম। আমার এক ছোট ভাই আমাকে আসলে সুন্দর একটা সাজেশন দিছে। সাজেশনটা এমন যে আমি আসলে গত ভিডিওতে বলছিলাম যে গত ৫৪ বছরে বাংলাদেশের ইতিহাসে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে তারা অধিকাংশকে চোর, বাটপার, ডাকাত। তাহলে এক ছোট ভাই আমাকে বলতেছে, ভাই ঠিক আছে আপনি তো এটা বললেন যে অধিকাংশ যদি চোর, বাটপার, ডাকাত হয় তাহলে বাংলাদেশের জনগণ কেন ভালো মানুষ যারা এদেরকে ভোট দেয় না, তারা কেন নির্বাচিত হয় না? তো তার এই কোশ্চেনটা আসলে অনেক সময় ধরে মাথায় ঘুরতেছে, যেখানে যাচ্ছি আসলে মনে হচ্ছে যে আসলে বাংলাদেশের জনগণ তাহলে কেন চোর বাটপার জানা সত্ত্বেও বারবার আসলে এদেরকে নির্বাচিত করছে। যেমন আমি যদি আমার কথা বলি যে আমার এলাকায় যে আছে সে গত ৪ টার্মে ওইখানেই এমপি ছিল এবং সে কোনো উন্নয়ন করে নাই, কিচ্ছু করে নাই, লিটারালি কিচ্ছু করে নাই। সে শুধু কি করতো, বিভিন্ন স্কুলে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো সেখানে যাইতো, বক্তব্য দিত, হয়তো কিছু টাকা পয়সা দিত, শেষ, that's it. তার মানে কার্যক্রম এটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল। আর হচ্ছে তাদের আপা বা আপার দালালি করা, এটাই ছিল তাদের কাজ। সো তার আমার সেই ছোট ভাইয়ের কোশ্চেনের অ্যান্সারটা জানতে যে আমার কাছে দুটা জিনিস মনে হয়েছে যে এক নম্বর কথা হচ্ছে যে বাংলাদেশের অধিকাংশ মানুষই হচ্ছে দরিদ্র। তো অধিকাংশ মানুষ দরিদ্র হওয়াতে হয়েছে কি যে আপনি ধরেন লিটারেলি একজন মানুষ হচ্ছে দিন ভরে খাইতে হচ্ছে ১৫০ টাকা ২০০ টাকা ইনকাম করে। এখন আপনি যদি লিটারেলি তার কাছে যে ১,০০০ টাকা বা ৫০০ টাকা ধরাই দেন, তার কাছে মনে হবে এটা বিরাট কিছু। এবং বাংলাদেশের মানুষ হচ্ছে অনেক বেশি আমানতদার। আর আমানতদার হওয়ার কারণেই হচ্ছে ওই ১,০০০ ২,০০০ ভোটের আগে ১,০০০ ২,০০০ টাকা বা ৫০০ টাকা, একটা ফ্যামিলিতে ধরুন ১০টা ভোট আছে, ২-৪ হাজার টাকা দিয়ে দিল আর কি। তখন সে ভোটটা আসলে নিরিবিলি তার বিবেকের বিরুদ্ধে যেও হলেও সে মনে করছে যে না ২-৪ হাজার টাকা দিচ্ছে, that is huge, তার পুরো মাসের ইনকাম। That's why কি মানে ভোটটা তাকে দিয়ে দিছে। আর ২ নম্বর যে আমার কারণটা মনে হয়েছে সেটা হচ্ছে যে একটা বিখ্যাত কথা আছে যে গণতন্ত্র হচ্ছে মূর্খের শাসন। মানে সমাজে আমি দেখতেছি লিটারেলি ৫ আগস্টের পরবর্তী সময়ে যারা আসলে বিভিন্ন দল আছে এই দলেরই আমি দেখতে পারতেছি যে চায়ের দোকান চালায় একজন লোক, রাজমিস্ত্রি কাজ করে, সে সমাজের লিডার। আপনি ভাবতে পারছেন যে আমরা কোন সমাজে তাহলে বসবাস করতেছি, যেখানে শিক্ষিত মানুষের কোনো মূল্যায়ন নাই। একজন চার দোকানদার, একজন আসলে রাজমিস্ত্রি কাজ করে, একজন মাটি কাটে, এ হচ্ছে আপনার সমাজের আসলে রিফ্লেকশন, সে আপনার সমাজের নেতৃত্ব দিচ্ছে। তাহলে ওই যে কথাটা যে গণতন্ত্র হচ্ছে মূর্খের শাসন, এই কথাটা এখানে আসলে 100% প্রতিফলিত হয়েছে যে বাংলাদেশের অধিকাংশ মানুষই যেহেতু অশিক্ষিত, এরা আসলে এত কিছু বোঝে না, এরা মার্কা দেয়, মার্কা দিয়েই ভোট মেরে দেয়। কিন্তু তাহলে আপনি এই দেশটাকে আসলে ভালো মানুষ কীভাবে মানে আসবে আর কি, ভালো মানুষের পসিবল? হ্যাঁ, আমরা যদি বিগত সময় দেখি যে বাইনারি সিস্টেমের মধ্যে আমরা ছিলাম, হয়তো ধানের শীষ নাইলে বিএনপি। সেই বাইনারি সিস্টেমে ধানের শীষ অথবা বিএনপি দেখে মানুষ ভোট দিয়ে দিছে আর কি, এই জন্যই পরে আসলে এইরকম কোনো চেঞ্জ হয় না আর কি। তো এই সর্বোপরি যেটা বলতে চাই, ছোট ভাইয়ের আমার কোশ্চেনটা অনেক ভালো লাগছে। তো সময় তো বদলাইছে আর কি, তাই না? সময় যেহেতু বদলাইছে, ইনশাল্লাহ আগামীতে নির্বাচনে আমরা আসলে একটা রিফ্লেকশন দেখতে চাই, শিক্ষিত সমাজ অ্যাটলিস্ট সামনে আগায় আসুক, আদারওয়াইজ এই দেশ চেঞ্জ হবে কি করে? সো আপনারা যার যার জায়গা থেকে আসলে ক্যাম্পেইন করেন, ভালো মানুষ আসুক, যে দল থেকে আসুক ভালো মানুষ আসুক। ইনকিলাব জিন্দাবাদ।